রাজা মশাই, আপনার রাজ্যের যে অবস্থা তা দেখে কুত্তা অভিশাপ দিতেছি, মানা গেল না।
এ কি অবস্থা সেনাপতি? আমার রাজ্যে আমার কুত্তা আমাকে বিচার দিতে হয়েছে। তোমরা কি করেছো এমন যে আমার রাজ্যে কুত্তা বিচার দিতে হয়েছে?
ওই রাজা মশাই, আপনার রাজ্যে তো রাজা মশাই আক্রমণ হচ্ছে।
এ কি বলো, আমার রাজ্য শ্রীরামপুর পালাতে হবে।
রাজ্যের যে পরিস্থিতি, বেলা বাজে 13টা, অন্তরি রাজা সাহেব আসতেছে না।
আরে বাজি না ভাই, একটা আপনি 13টা গেলেন কেন?
ও ঠিকই আছে, ও একটা বাজে।
এই রাজা রাজ্যে এটা সবাই সাবধান, সতর্কবার্তা জানিয়ে দিলাম। রাজা রাজ্যে এটা
রাজ্যের যেই পরিস্থিতি, আমি রাস্তা আমার প্রাইভেট কার দিয়ে আমি এখন এসেছি আমার গাড়ি নিয়ে, ছোট গাড়ি নিয়ে, আমার রাস্তা সব ব্লক করে দিয়েছি। এই পূজা তুমি টান দাও, নয়তো আমাকে মেরে ফেলবে। দেশের যেই পরিস্থিতি, এই আল্লাহ রে আল্লাহ রে, আমার তুই যাও, এই আমি আমার লয়ে যাও, লয়ে যাও, লয়ে যাও।
রাজা রাজ্যে সবাই সাবধান। জয় রাজা মশাই জয়,
জয় রাজা মশাই জয়,
জয় রাজা মশাই জয়।
আমার রাজ্যের যেই পরিস্থিতি, সেনাপতি আমি কিভাবে কন্ট্রোল দিব আমার এই রাজ্যকে?
রাজামশাই এখানে এসে বসেন।
সেনাপতি, আমার রাজ্যের পিয়নও 400 কোটি টাকার মালিক, অথচ আমাদের দেশের নাগরিকরা না খেয়ে মরতেছে। এটার বিচার আমি চাই। 400 কোটি টাকা আমার পিয়ন মালিক হয় কেমনে? যে পিয়ন আমার ঘর ঝাড়ু দেয়, আমার ঘর মোছে, সে 400 কোটি টাকার মালিক।
ঠিকই বলেছেন রাজামশাই, এটা একটা পদক্ষেপ নেওয়া উচিত।
আমার রাজ্যে চোর বাটপার দিয়ে ভরে গিয়েছে, তাই আমার রাজ্যের একই হাল।
রাজা মশাই, আপনার রাজ্যের যে পরিস্থিতি, আপনার রাজ্য ঠিক করতে হলে নেটওয়ার্ক, ডাটা, কারেন্ট, তারপর পল্লবী সব বন্ধ করতে হবে, নাহলে আপনার রাজ্য সব ধ্বংস হয়ে যাবে রাজা মশাই।
সেনাপতি, তুমি এখনই আমার রাজ্যের সব নেটওয়ার্ক সবকিছু বন্ধ করে দাও, তো আমার এই দেশ ছেড়ে আমাকে ভিন দেশে চলে যেতে হবে।
আর রাজা মশাই রাগ হয়েন না, রাজা মশাই এখানে বসেন, বসেন, বসেন।
যেভাবেই পারো, যেভাবেই পারো আমার রাজ্যকে তোমরা কন্ট্রোল করো সেনাপতি।
ঠিক আছে রাজামশাই, আমি সব বন্ধ করানোর ব্যবস্থা করতেছি রাজামশাই।
যেখানে যা লাগে আমি ব্যবস্থা করে দিব, তোমরা আমার রাজ্যকে ঠিক করে দাও, নয়তো আমার এই গতি থাকবে না।
ঠিক আছে রাজামশাই, আমি অক্ষণই যাচ্ছি।
আচ্ছা যাও,
রাজামশাই আসতে পারি?
আসো। দেশের কি পরিস্থিতি?
রাজামশাই সব বন্ধ করে দিয়েছি।
সব বন্ধ করে দিয়েছো? তাহলে আমার এই রাজ্যের এক লোক কিভাবে নেট চালাচ্ছে পণ্ডিত মশাই?
রাজামশাই শুধু অর্ডার রাখছি রাজামশাই।
এখানেও চুরি। তোমাদের এই রাজত্বে তোমরা খালি চোর বাটপারি করতেছো। আমার পিয়ন আজকে 400 কোটি টাকার মালিক, আর আজকে তোমাকে বললাম নেট অফ করতে, তুমি এই পণ্ডিত মশাইকে নেট দিয়েছো কেন? কেন জবাব দাও।
রাজামশাই ওই আমার ঘুষ দিয়েছে।
এখানেও চুরি। সেনাপতি, আমার রাজ্যে যদি এত দুর্নীতি হয়, কিভাবে আমি এই রাজত্বকে টিকিয়ে রাখবো বলো সেনাপতি?
রাজামশাই আমার ভুল হয়ে গেছে রাজামশাই, এইবারের মতন আমরা ক্ষমা করে দেন।
এই ভুল তো আমার রাজত্ব চেয়ার সরে যাওয়ার ভুল, তুমি এই ভুল করো কেন রে সেনাপতি?
রাজ্যের যেই পরিস্থিতি তুমি নিয়ন্ত্রণ করো সেনাপতি, যা যা লাগে আমি তোমাকে দিব। তুমি আমার রাজ্যকে কন্ট্রোল করো সেনাপতি, নয়তো আমার এই চেয়ার ছেড়ে ভিন দেশে চলে যেতে হবে। যেভাবে পারো সেনাপতি, আমার রাজ্যকে তুমি কন্ট্রোল করো।
ঠিক আছে রাজামশাই, আমি ব্যবস্থা করতেছি, আমি আর দুর্নীতি করবো না রাজামশাই, কথা দিলাম।
এই পণ্ডিত মশাই নেটটা এখনই নিয়ে যাও সেনাপতি, আমি অর্ডার করলাম।
যাচ্ছি রাজামশাই।
রাজামশাই, আপনার রাজ্যের যে অবস্থা তা দেখে কুত্তা অভিশাপ দিতেছে, মানা গেল না।
এ কি অবস্থা সেনাপতি, আমার রাজ্যে আমার কুত্তা আমাকে বিচার দিতে হয়েছে। তোমরা কি করেছো এমন যে আমার রাজ্যে কুত্তা বিচার দিতে হয়েছে? সেনাপতি, আমার রাজ্য থেকে যেভাবে পারে এই কুকুরকে দূর করো।
ঠিক আছে মহারাজ, এটা রাখো তো। রাজামশাই, আপনার রাজ্য তো ঘেরাও দিচ্ছে।
কেন সেনাপতি?
রাজামশাই, আপনার রাজ্যে ওয়াইফাই, ডাটা, ফেসবুক আরো নানান ধরনের জিনিস বন্ধ রয়েছে, তার জন্য।
এ কি বলো সেনাপতি, তাহলে আমি এভাবে কিভাবে আমার এই গদিতে থাকবো বলো?
রাজামশাই, এটি সব 5 দিনের ভিতরে এটি সব দিতে হবে।
কিভাবে দিব? নয়তো তো 5 দিনের মধ্যে দিলে তো আমার রাজত্বকে তারা ভাঙচুর করে আমাকে উড়িয়ে দিবে।
রাজামশাই, যেভাবেই হোক দিতে হবে।
তোমরা যেভাবেই পারো আমার রাজ্যে যত সেনাপতি লাগে তোমরা সবাই রাস্তাঘাটে ব্লক করে দাও, যেখানেই দেখবে তাদেরকে গুলি করে হত্যা করে ফেলবে সেনাপতি।
ঠিক আছে রাজামশাই, এই কারণে তো আঙ্গ তিনজন প্রহরী মারা গেছে।
তিনজন প্রহরী মারা গেছে, দরকার হলে সব প্রহরী মারা যাবে, তবু আমার রাজত্বকে আমি কন্ট্রোল করে ছাড়বো, আমার চেয়ারে আমি বসবো।
ঠিক আছে রাজামশাই, আমি দেখতাছি ব্যাপারটা।
আচ্ছা দেখো, যেভাবেই পারো আমার রাজত্বকে কন্ট্রোল করো, যত সেনাপতি লাগে আমার রাজ্য থেকে তুমি নিয়ে যাও। পণ্ডিত মশাই, আমার রাজ্যে তো আমি দুইটা লোক দেখতেছি না পণ্ডিত।
রাজামশাই, তাদেরকে আমরা রাজ্য শাসন করার জন্য পাঠাইছিলাম, কিন্তু তাদেরকে হত্যা করা হয়েছে।
কি হত্যা করলো?
রাজামশাই, ওখানে এই রাজপ্রাসাদ ছেড়ে পালাইতে হবে।
রাজামশাই, আমি বিপদের সংকেত পাচ্ছি রাজামশাই, আমার নাকে বিপদের ঘ্রাণ আছে রাজামশাই।
এ কি বলো, আমার রাজ্য ছেড়ে আমার এখন পালাতে হবে?
হ্যাঁ রাজামশাই, সবাই আমাদের ঘেরাও দিয়ে ফেলেছে রাজামশাই।
এ কি বলো, আমার রাজ্যের কি হাল, এখন আমার পালাতে হবে এই রাজ্য ছেড়ে?
জি রাজামশাই। ওই রাজামশাই, আপনার রাজ্যে তো রাজামশাই আক্রমণ হচ্ছে।
এ কি বলো, আমার রাজ্য ছেড়ে এখন পালাতে হবে?
আসতেছে।